আসসালামু আলাইকুম। আজকে তোমাদের তৈরি করে দেখাবো কাঁঠালের রস দিয়ে দানাদার তিলের মিষ্টি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ঘরোয়া উপকরণ দিয়ে অতি সহজে দোকানের মতো কাঁঠালের রস দিয়ে দানাদার তিলের মিষ্টি কিভাবে তৈরি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে প্রতিবারের মতো সবার কাছে অনুরোধ রইল, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবে এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করবে। চলে যাব মূল রেসিপিতে। এখানে দেখো কাঁঠালের রস নিয়েছি 1 কাপ পরিমাণ, তারপর নিয়েছি আধা কাপ চিনি, 1 চা চামচ সাদা তিল, আর নিয়েছি চীনা বাদাম, আর নিয়েছি কাজু বাদাম, আর এখানে নিয়েছি আধা কাপ পরিমাণে চিনি গুঁড়া, পোলার চাল। এটা খুবই ঘ্রাণ। এখন আমি চালটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব পানি দিয়ে, হাত দিয়ে ঘষে ঘষে, যাতে চালের গায়ে যে ময়লাটা আছে সেগুলো আমি পরিষ্কার করে নিব। তো ধোয়ার পরে আমি চালটাকে ভালোভাবে পানি ছেঁকে ফেলে দিব। তারপরে চলে আসলাম চুলায়। এখানে দেখো আমি যে তিলগুলো, সাদা তিলগুলো নিয়েছিলাম, এগুলো আমি একটু ভেজে নিচ্ছি হালকা করে। খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে তিলটা ভাজার কারণে। তো দেখো এখানে আমি তিলটাকে ভেজে নিলাম। তো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। তারপরে এখানে নিয়ে নিয়েছি 1 চা চামচের মতো ঘি, আরও একটু ঘি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, তো এই ঘিটা দিয়ে আমি চালগুলো ভেজে নিব, সাথে বাদামগুলো ভেজে নিব। তো আগে বাদামগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নিলাম, তারপরে পানি ঝরিয়ে চালগুলো ভেজে নিলাম। তো সবগুলো একসাথে মিক্স করে ভেজে নিব। তো আমি যেরকম নাড়ুর চালগুলো ভেজে নিয়েছিলাম ওই সেম ভাবেই আমি এগুলো একটু ভেজে নিব। মিডিয়াম আছে, নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট ধরে, মানে চালগুলো যতক্ষণ না ফুটবে, ভাজা না হবে ততক্ষণ ভাজতে থাকবো। তো দেখো চালগুলো ফুটতেছে আস্তে আস্তে। এটা একটু সময় লাগতেছে কারণ এগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, এর জন্য একটু বেশি সময় লাগতেছে। তাই এখানে আমার প্রায় 3.5 মিনিট লাগছে চালগুলো ভেজে নিতে। তো কিছুক্ষণ ধরে ধরে আমি এগুলো নেড়ে নিচ্ছি যাতে নিচটা যাতে না পুড়ে যায়। যতক্ষণ চালগুলো ভাজা না হবে ততক্ষণ ভেজে নিতে হবে। তো আমার ভাজা হয়ে গিয়েছে, ভেজে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরে আমি এখন এগুলোকে ব্লেন্ড করে নিব। তো চালগুলো আমি ঘি দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি, এখন ব্লেন্ড করে নিব।
ব্লেন্ডারের সাহায্যে। তো বন্ধুরা দেখো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি আবারও চুলা জ্বালিয়ে নিলাম। তারপরে এখানে দেখো আধা কাপ পরিমাণে চিনি নিয়েছি, কারণ এখানে চিনির পরিমাণটা আমি বেশি নেই নাই। কাঁঠালের রসটা খুবই মিষ্টি ছিল, তাই আমি এখানে চিনির পরিমাণটা এরকম করে নিয়েছি। তোমরা যে যেরকম কাঁঠালের রস ব্যবহার করো চাল, সেই পরিমাণ অনুযায়ী এখানে মিষ্টি ব্যবহার করতে পারো। তো আমি যে পরিমাণে ব্যবহার করছি সেই অনুযায়ী আমি চিনিও এখানে ব্যবহার করলাম। তো এখানে আমি এখন ক্যারামেল তৈরি করে নিব। চিনিটা দিয়ে মিডিয়াম আঁচে জাল করে নিব। ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে দেখো বন্ধুরা। তো জাল করে করে আমি ক্যারামেল তৈরি করে নিয়েছি। এখন এই পর্যায়ে ক্যারামেলটা তৈরি হওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব গরুর দুধ। তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। তো এখানে আমি হাফ কেজি দুধ জাল করে নিয়েছি। তো এখানে আমি হাফ কেজি দুধই ব্যবহার করলাম। দুধটা দেওয়ার কারণে কিন্তু মিষ্টিটা খুবই দুর্দান্ত স্বাদের হয়েছে। তো হাফ কেজি দুধ অল্প অল্প করে দিয়ে নেড়ে নিলাম। তো ঘনত্বটা বাড়িয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম কাঁঠালের রস। তো কাঁঠালের রস দিয়ে কিছুক্ষণ আমি জাল করে নিব। যখন বলক উঠবে সেই অপেক্ষায় থাকবো। তো স্বাদ বাড়ানোর জন্য এখানে এক চিমটি পরিমাণে লবণ দিয়েছি। তো দেখো নেড়ে চেড়ে নিলাম। এখন দেখো বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে এখানে দুইটা এলাচ আমি গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি। এই এলাচটা দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে দিয়ে দিলাম আমি সেই চালের গুঁড়োগুলো যেগুলো ভেজে রেখেছিলাম, ব্লেন্ড করেছিলাম সেগুলো। তো আমি এখন কোনো নাড়াচাড়া দিব না, কিছুক্ষণ জাল করে নিব মিডিয়াম আঁচে। তো এই পর্যায়ে এখন চারোপাশটা একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচটা যাতে না লেগে যায়। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি একদম রসটাকে শুকিয়ে নিব। এগুলোকে মিডিয়াম আঁচে জাল করে নিতে হবে। জোরে জাল দিলে নিচটা পুড়ে যাওয়ার ভয় থাকে, তাহলে কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগবে না। তোমরা এখানে চাইলে আবারও ঘি একটু দিতে পারো। তো আমি আর এখানে ঘি দিব না। চালগুলো পর্যাপ্ত পরিমাণে ঘি দিয়ে ভেজে নিয়েছি। তো দেখো মিডিয়াম আঁচে লো হিটে আমি জাল করে নিয়ে পুরো পানিটা শুকিয়ে নিয়েছি। তো একটা দলার মতো হয়ে গিয়েছে। তো এখানে দেখো একটা স্টিলের প্লেট নিয়েছি। এখানে আমি আধা চা চামচের মতো একটু ঘি লাগিয়ে দিব হাতের সাহায্যে। তো হাতের সাহায্যে পুরো প্লেটটাকে আমি ঘি মাখিয়ে দিলাম।
এই কাঁঠালের রসের মিষ্টিটা কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের হয়েছে, দোকানের থেকে কোনো অংশে কম নয়। একবার বানিয়ে খেয়ে দেখতে পারো তোমরা, ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগবে। তো দেখো এখন আমি গরম থাকা অবস্থায় ডোটাকে প্লেটের মধ্যে ঢেলে নিলাম। একটু গরম আছে, ভালোই গরম আছে, একটু হাতের সাহায্যে এখন আমি ট্যাপ করে নিব, একদম পুরো সমান করে নিব প্লেটের ভিতরে। গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে সেট করতে হবে। তো দেখো হাতের সাহায্যে ট্যাপ ট্যাপ দিয়ে আমি পুরো ফিনিশিং করে নিচ্ছি। তো এটা প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো ঠান্ডা করতে করতে এটা কিন্তু শক্ত হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি উপরে যে তিলগুলো ভেজে রেখেছিলাম সাদা তিল, সেগুলো দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এই তিলটা দেওয়ার কারণে কিন্তু মিষ্টিটা খুবই খুবই দুর্দান্ত স্বাদের হয়েছে। যখন তিলটা কামড় লাগবে তখন কিন্তু খুবই ভালো লাগবে এই মিষ্টিটা খেতে। তো এখন আমি তিলগুলো বসিয়ে দিলাম মিষ্টির উপরে। তো 1.5 ঘন্টা পর আমি ঠান্ডা করে নিয়েছি। দেখো মিষ্টিটা একদম শক্ত হয়ে গিয়েছে। এখন একটা নাইফের সাহায্যে আমি ছোট ছোট পিস করে নিচ্ছি। তো দেখো ছোট ছোট পিস করে নিচ্ছি নাইফের সাহায্যে। তোমরা যে যেরকম করে কাটতে ভালো লাগে সেরকম করে পিস করে নিতে পারো। তো আমি এখানে ছোট ছোট টুকরো করে নিয়েছি মিষ্টিগুলো। খুবই খুবই মজাদার হয়েছে এই কাঁঠালের রসের তিলের মিষ্টিগুলো, খুবই দুর্দান্ত স্বাদের হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো কাঁঠালের রসের এই তিলের মিষ্টিগুলো? নতুন যারা বন্ধুরা আছো, আমার ভিডিও নতুন দেখতেছো, তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।